Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, তারপরে ছেলেকে রেডি করেছিলাম স্কুলের জন্য, আর এখন আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ আজকে বাড়িতে আসবে মা, আর মা আসবে মানেই একটু বাড়িঘর পরিষ্কার করতে হবে। তো চলো তার জন্য তাড়াতাড়ি করে আমি কাজকর্ম সারার চেষ্টা করছি। এখন আমি আমার বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিছানা নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। আর ছেলে তো সারাদিন বিছানা নোংরা করে আর আমি সারাদিন পরিষ্কার করি। তো সকালের দিকে বিছানা পরিষ্কার করাটা আমার আগে, এটা না করলে আমার যেন মনটাই ভালো লাগে না। তাই বিছানাটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ভ্লগটা তো আমি এখন থেকে শুরু করছি, তোমরা কিন্তু আমার পাশে অবশ্যই থাকবে আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো চলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো চলো দেখতে থাকো। কাজকর্ম সারার পর নিচে এসে দেখি মা এখন সবজি কাটতে বসে গেছে। কত কিছু নিয়ে বসেছে দেখো, আমড়া, থোর, শাক, কত রকম নিয়েছে।
তোকে আমি কাল বললাম ওদেরকে শুতে নিবি, যে আর কোনো দায়িত্ব নাই ওর।
মা আসা মানে তো কোনো চিন্তাই নেই, মাই আজকে সমস্ত দায়িত্বটা সামলে দেবে, আমি আজকে নিশ্চিন্ত। তো এদিকে দেখো ঘুগনি বসিয়েছিলাম, ঘুগনিটা সেদ্ধ হয়েছে, কলাইটা আর একটু সেদ্ধ হবে, একটু শক্ত ছিল তাই আবার একবার কুকারে চাপিয়ে দিলাম।
আমার শাশুড়ি কুকার ব্যবহার করবে না, সব বুড়া বুড়াদেরকে।
এই দেখো একদম একটু গলা গলা হয়ে গেছে, মানে বেশি সিটি পড়ে গেছে তো সেই জন্য এরকম অবস্থা হয়ে গেছে। তো চলো এবার রান্না বান্নার সময় রান্না বান্না করব। এখন আমি রান্না করে নেবো কাঁকরোলটা। কাঁকরোলটা ভালো করে তেল দিয়ে একটু ভেজে নিলাম, তারপর একটু নুন হলুদ দিয়ে সামান্য একটু জল দিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যায়। তেলে ভাজলে একটু শক্ত থাকে তো, তাই একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়ে আবার লাস্টে একটু তেল দিয়ে দেবো। আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, দেখো ভাতও ফুটে গেছে আমার। আর এখানে পটলটা ভেজে নিচ্ছি। এখানে পটল আলু দিয়ে একটা মাছের ঝোল করা হবে, সেজন্য পটলটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পটল খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আমার মতো কার কার পটল খেতে ভালোবাসো বন্ধুরা একটু বলো তো। এখানে ভালোভাবে পটলটা ভেজে নেব। পটলটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। পটলটা ভেজে নেওয়ার পর আমি আলু আর পেঁপেটা কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে, সেজন্য একদম রান্নাটা চাপিয়ে দিয়েছি। পটল, আলু, পেঁপে সমস্ত রান্নাটা এখন আমি মশলা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছটা ভেজে নিয়েছি, সাথে একটু ডিম ছিল মাছের, আমার ছেলে ভীষণ ভালোবাসে মাছের ডিমটা, তাই ডিমটা ওকে দেবো। তো রান্না করে নেবো একদম। আর এখানে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর সাথে একটু টমেটো। তো সমস্তটা পেস্ট করে নিয়ে একদম তেলের মধ্যে দিয়ে দিলাম, তাতে সময়ও কম লাগে আর টেস্টও হয় ভীষণ, তাই দিয়ে নিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ দিলাম। আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। জিরেটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ অনেকজন আছি তো বাড়িতে মেম্বার, ঝোলটা একটুখানি গাঢ় করতে হবে, সেই জন্য একটু বেশি জিরে গুঁড়ো দিলাম। আর এখন একটু দিয়ে নেব ধনিয়া গুঁড়ো। তো ধনিয়া গুঁড়োটা দিলে ভীষণ ভালো টেস্ট হয় ঝোলটাতে, তো ধনিয়া গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নেবো আর একবার। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। স্নান সেরে একদম চলে এসেছি খাবার খেতে। এখানে দেখো খাবারগুলো কত সুন্দরভাবে আমার শাশুড়ি মা কিন্তু ঢাকা দিয়ে রেখেছে। প্রত্যেকটা বাটিতে বাটিতে ঝোলগুলো একদম ভাগ করে নিয়েছে, তাতে দিতেও সুবিধা হয়। আর এখানে রয়েছে থোঁড়টা, থোঁড় ছেঁচকি করা হয়েছিল, থোঁড়টা রয়েছে। থোঁড় ছেঁচকি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এগুলো লাস্টে করা হয়েছিল। আর এখানে রয়েছে আমড়া, আমড়া কুমড়ো, আলু আর বড়ি দিয়ে হয়েছিল টক। তো টকটা এত সুন্দর দেখতে হয়েছিল, সাথে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দেওয়া হয়েছিল। শুভ বিকাল বন্ধুরা, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম, তারপর আবার এলাম তোমাদের সাথে দেখা করতে। এখন আমি একটু রেডি হয়েছি, যাব হচ্ছে আমার এক জায়ের বাড়ি, ওখানে একটু কাজ আছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো সকালবেলা চলো তোমাদের সঙ্গে আবার দেখা করতে। তো কালকে এসেছিলো আমার মা, তো মা আজকে বাড়ি চলে গেছে। কালকে ভেবেছিলাম যে ব্লগটা কন্টিনিউ করব, বাট কন্টিনিউ করতে পারলাম না, কারণ প্রচুর প্রচুর কাজ ছিল বাড়িতে, সেই জন্য হয়নি। মানে মা এসছে বুঝতেই পারছো, রান্না বান্না খাওয়া দাওয়া এটা সেটা করতে গিয়ে আমি ভিডিও করতেই ভুলে গেছি। এটা আমার হয়েই থাকে, প্রায় দিন আমি ভিডিও করতে ভুলে যাই, সেজন্য হয়তো অর্ধেক ভিডিও আমার share করা হয় না।
Ball I গু
আর এই দেখো এই দুষ্টুটা আজকে সকালবেলা স্কুল যায়নি, আজকে ওর জ্বর এসছে, তো তার জন্য স্কুল যায়নি। তাই ওকে একটু পড়াচ্ছিলাম, তো পড়তেই চাইছে না, খেলার ধান্দা সবসময়। তো চলো এই ভিডিওটা এন্ড করবো।
বাবা।
করে দেবো। যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আমার পাশে এভাবেই থেকো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে দেবে ঝটপট। তো।